হ্যালো বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো 10 বছরের বাচ্চার নাইটি কাটিং। তো দেখুন, গলার ডিপটি নামাচ্ছি 6 ইঞ্চ, আর এদিক থেকেও 6 ইঞ্চ, আর এদিক থেকে 8 ইঞ্চ। গলার চওড়াটি নিলাম 8 ইঞ্চ। স্কেলটি যেভাবে বসানো আছে আগেই দাগ দেওয়া আছে। তো চৌকো বক্স করে নেওয়া হচ্ছে দেখুন। আর কাঁধের চওড়াটি নিচ্ছি 3 ইঞ্চ, আর বগলের শেপটিও নামাচ্ছি 6.5 ইঞ্চ। আর বন্ধুরা, এটি আমার এনজিওর ক্লাস। এদিক থেকেও 3 ইঞ্চ নিয়ে বরাবর করে দাগ দিয়ে নেব। তো এনজিওর একটি মেয়ে বলল, দিদি আমার দিদির মেয়ের জন্য একটি নাইটি কাটিং করব, বলে দাও। আমার দিদির মেয়ের বয়স 10 বছর। তো আমি বলে দিচ্ছি, ও দাগাচ্ছে। দেখুন, এই যে চৌকো বক্স করে নিয়েছে। এবার বগলের শেপটি দিতে বললাম 1.5 ইঞ্চ হিসাবে। আর বন্ধুরা, কাপড়টি আমার 4 ভাঁজে 15 ইঞ্চ হিসাবে ভাঁজ দিয়েছি। আর বাদ বাকি এদিকে যে স্টেজ আছে হাতা হয়ে যাবে, কুচিও হয়ে যাবে। আর বন্ধুরা, এটি কিন্তু নাইটির পিস না, এটা চুড়িদারের পিস। রাউন্ডটা অতটা ভালো হয়নি বগলের, তা বললাম একটুখানি ভালো করে শেপটা দাও। এবার দেখুন, হাফ ইঞ্চ হিসাবে গলার ডাউনটি নামাচ্ছি। আর গলার যে শেপ দেবো আমি বললাম 1.75 ইঞ্চ হিসাবে নাও। তো দেখুন, শেপ দেওয়া হয়ে গেছে। এবারে গলার থেকে কতটা ইঞ্চ নিচে কুচিটা বসাবে, তাই বললাম এখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে 4 ইঞ্চ হিসাবে নাও। আর নাইটির লম্বা আছে বন্ধুরা 42 ইঞ্চ। দেখুন, এবার কেটে নেবে। আর নাইটির নিচের দিকে কোনো কাজ নেই, উপরের দিকেই কাজ। তো দেখুন, ড্রয়িংটি হয়ে গেছে, ও কেটে নেবে। আর বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যে সকল বন্ধুরা আমার ইউটিউবে দেখেন সাবস্ক্রাইব তো করেছিলই, আর যে সকল বন্ধুরা আমার ইউটিউব ইনস্টাগ্রামে দেখে, ইউটিউবে একটি ছোট্ট Monika Mondal বলে চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, এই নাইটি সেলাইটি আমি এক সপ্তাহ বাদে দেখাবো, কারণ এনজিওতে আমার এক সপ্তাহ বাদে মানে সপ্তাহে একদিন ক্লাস থাকে। তো দেখুন, ও এবার কেটে নিচ্ছে।
তাহলে বন্ধুরা আমি কিন্তু 4 ভাঁজে 15 ইঞ্চি হিসাবে কাপড়টিকে ভাঁজ করে রেখেছি। এটা ছোট বাচ্চার জন্য, বড়দের তো আরও বেশি নিতে হয়, সেটি যেদিন বড়দের নাইটি কাটিং হবে আমি বলে দেব। আর দেখুন এইভাবে ও কেটে নিয়েছে। কাটার পর দেখুন এই লুক এসছে। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।